ভগ্ন কাঠের সেতু প্রাণ হাতে নিয়ে পারাপার করছে বামুনিয়া ও চণ্ডীপুরের মানুষ। কবে মিলবে কংক্রিটের ব্রিজ? দক্ষিণ 24 পরগনার ভাঙড় ১ নম্বর ব্লকের জাউলগাছি অঞ্চলের বামুনিয়া ও চণ্ডীপুর এলাকায় দুটি কাঠের সেতুর বেহাল দশা স্থানীয় বাসিন্দাদের জন্য প্রতিদিন ভয়াবহ সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেতুগুলির অবস্থা এতটাই ভয়ঙ্কর যে প্রতিটি পা ফেলতে হচ্ছে প্রাণের ঝুঁকি নিয়ে। শুধু সাধারণ মানুষ নয়, স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদেরও প্রতিদিন এই বিপজ্জনক সেতু পার হতে হচ্ছে। কাঠের সেতুর মাঝখানে বড় বড় গর্ত, দুপাশে নেই কোনো রেলিং। সন্ধ্যের পর অন্ধকারে পরিণত হয় পুরো সেতু। এর ফলে ছোট বড় সবার জন্যই বিপদ ডেকে আনছে এই ভগ্ন কাঠের সেতু। এলাকাবাসীর দাবি, এখানে একটি স্থায়ী কংক্রিটের ব্রিজ তৈরি করা হোক, যাতে তারা নিরাপদে যাতায়াত করতে পারে। বহু বছর আগে নির্মিত এই কাঠের সেতুগুলি বছরের পর বছর খারাপ হয়ে গেছে। স্থানীয় বাসিন্দা সালাউদ্দিন সর্দার জানালেন, সেতু যখন তৈরি হয়েছিল তখন থেকেই এক বছর পর পর খারাপ হয়ে মেরামত করা হয়, কিন্তু মেরামতের পরেও এটি এক বছরের বেশি টেকে না। আমরা প্রতিদিন ঝুঁকি নিয়ে পার হচ্ছি। অন্য একজন স্থানীয় বাসিন্দা মাজেদ আলী বৈদ্য বলেন, প্রশাসনের লোকেরা বারবার ছবি তুলে নিয়ে গেছে, প্রতিশ্রুতিও দিয়েছে, কিন্তু কিছুই হয়নি। এই সেতু দিয়ে পারাপার করতে গেলে আমাদের জীবন ঝুঁকির মুখে পড়ে। বিশেষ করে বাচ্চাদের হাত ধরে পার করাতে হয়, কারণ একা পার হওয়া অসম্ভব। আমাদের দাবি, কংক্রিটের ব্রিজ বানানো হোক। আর এক স্থানীয় বাসিন্দা রবীন মণ্ডল বলেন, স্থানীয় নেতা ও প্রশাসনিক আধিকারিকরা বারবার ছবি তুলে নিয়ে গেলেও বাস্তবে কোনো কাজ হয়নি। সেতুর এমন ভগ্নদশায় রাতে পারাপার আরও কঠিন হয়ে যায়, কারণ অন্ধকারে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এই সেতুগুলি দিয়ে প্রতিদিন গ্রামের শত শত মানুষ পারাপার করে। বাচ্চারা স্কুলে যেতে বাধ্য হচ্ছে এই ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে। সন্ধ্যের পর সেতুতে আলোর ব্যবস্থা না থাকায় ঝুঁকি আরও বেড়ে যায়। রেলিং না থাকার কারণে সামান্য অসতর্কতায় মানুষ খালে পড়ে যেতে পারে। যে কোনো বড় দুর্ঘটনার আশঙ্কা মাথায় নিয়েই পারাপার করতে হয় এলাকাবাসীকে। এ বিষয়ে জাউলগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান তাসলিমা বিবির স্বামী এবং জাউলগাছি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি রফিক আলী মোল্লা জানান, দুটি সেতুর মেরামতের জন্য ইতিমধ্যে অর্ডার পাশ হয়েছে। ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে মেরামতির কাজ শুরু হবে।
ব্রিজটির অবস্থা তো খুবই খারাপ, কি চাইছেন, কি দাবি?
ব্রিজের দাবি বলতে আমাদের তো পাকা হলে খুব ভালো হয়। আজ কয়েক বছর, আজ মানে 10 থেকে 15 বছর এই শুনে আসছি যে পাকা হবে পাকা হবে, সে কোনো মতেই হচ্ছে না। উপরান্তর এই যে ব্রিজটা খারাপ, প্রতিদিন আমি তো সকাল বিকেল পার হই, প্রতিদিন একজন না একজন হাত ধরে আমার পার করতে হয় প্রতিদিন। ও দেখা যাচ্ছে আসার সময় পার করতেছি, যাওয়ার সময় পার করতেছি। এর বয়স্ক মানুষ দেখা যাচ্ছে স্কুলের টাইম, স্কুলের বাচ্চাদের এইসব সূত্রে সব ও পার করতে হয়। আমি নিজেই পার করি।
স্কুল ছাত্রছাত্রীরা তো যাতায়াত করে।
হ্যাঁ, স্কুল ছাত্র মানে বলতে আমাদের চণ্ডীপুরে একটা স্কুল আছে, কামারগাতির একটা স্কুল আছে, হাই স্কুল, ওইসব বাচ্চারা সব পার হয়। তারপরে এমনি তো কেজি স্কুলের গাড়ি তো টোটালি পার হতে পারছে না। এই সাইকেল আমরা নিয়ে যাই, আমরা হেঁটে হেঁটে পার হই। এবার দেখা গেলো আমি পার হচ্ছি, দেখা গেল হয়তো কি একটা মহিলা বা একটা বাচ্চা এসে পার হতে মানে ভয় ভয় খাচ্ছে, বাদ দিয়ে তারা হাত ধরে ধরে আমি পার করে দিই। বলে আমার হয় সাইকেল পেছন ধরো, না আমি হাত ধরে নিচ্ছি, নিয়ে তাদের পার করে দেয়, এরকম করে।
এই হয় স্থানীয় প্রশাসনিক বা নেতা যারা আছে, তারা কিছু দেখছে না?
প্রশাসন বলছে এই আজ মনে হয় 3 সপ্তাহ মতন, 3 সপ্তাহ কি 4 সপ্তাহ মতন হচ্ছে, আমাদের মাননীয় শওকত মোল্লা আসলো, এসে দেখলো, দেখে বললো, বলে হ্যাঁ করা হবে কাজটা। সেই পর্যন্ত কোনো কাজ হচ্ছে না। এক একজন আসছে একরকম বলে বলে চলে যাচ্ছে, এইসব হচ্ছে। এই ব্রিজ আমাদের দাবি তো পাকা হলে আমাদের খুব ভালো হয়।
তা আপনাদের দাবি কি? কতটা ভয়ের মধ্যে আছে?
তো ভয় লাগছে না? আরও রাত্রিরে হলে তো কত ভয় পাবে বলো তো। তো পা গলে গিয়ে তো গেলেই তো ক্ষতি বলো। এখনকার মানুষের যা রোগ, এই যে ভাঙা ব্রিজটা বলো, আমার তো দেখে কি ভয় পাচ্ছে, গা টলছে তাই।
তা এই ব্রিজের অবস্থা তো খুবই খারাপ।
হুম।
আপনার কি বাড়ি এখানে?
না, আমার বাড়ি
আচ্ছা, এই ব্রিজ, ভাঙা ব্রিজ দিয়ে পার হচ্ছেন, কতটা ভয় লাগছে?
হ্যাঁ, আত্মীয়র বাড়ি। তো ভয় লাগছে তো।
খুব ভয় লাগছে?
হ্যাঁ, তো ভয় লাগছে না? গা কাঁপছে, কি বলছি, একদম দেখে কি ভয় লাগছে।